না, সেটা যেরকম হবে সেরকম হইলে কোনো সমস্যা নেই। তবে ভালো হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে।
ভালো মনের মানুষ হতে হবে।
অসহায় নারীর প্রতিবেদন।
সুপ্রিয় দর্শক, আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে এক এতিম অসহায় মেয়ে। তো তার কাছ থেকেই তার জীবনের গল্পটা শুনতে চাই। প্রথম প্রশ্ন হচ্ছে, আপু তুমি কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি?
আমার নাম সাথী।
তোমার নাম সাথী। তোমার জন্মস্থান কোথায়?
নাটোর।
নাটোর। নাটোর কোন জায়গা?
লালপুর।
নাটোর লালপুর। তুমি কি নাটোর লালপুরেই থাকো?
জি, আমি গ্রামে থাকি।
আজকে আসছো আমার এখানে?
জি জি।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছো?
আমি 5 পর্যন্ত।
5 পর্যন্ত পড়াশোনা করছো? তোমাকে দেখে তো মনে হয় না, মনে হয় তুমি অনেক দূর পর্যন্ত পড়াশোনা করছো। আচ্ছা ঠিক আছে, যেহেতু পড়াশোনা করছো, তোমার বাবা মা আছে?
না, মারা গেছে।
তোমার বাবা মা মারা গেছে?
জি।
তখন তোমার বয়স কত ছিল?
আমার আব্বু মারা গেছে 15 বছর হয়েছে, আম্মু মারা গেছে 20 বছর হয়েছে।
তো তুমি তখন কয় বছরের ছিলে?
আমি তখন অনেক ছোট ছিলাম।
অনেক ছোট ছিলে। তারপরে তোমাকে মানুষ করছে কে?
আমার বড় বোন।
আহারে, মানে বাবা মা মারা যাওয়ার পরে বড় বোনের কাছে মানুষ, মানে এটা দুঃখের বিষয়। দেখেন, মেয়েটা দেখতে শুনতে অনেক সুন্দর, আজ বাবা মা না থাকার কারণে মানে এমন একটা পরিস্থিতিতে এই আমাদের ক্যামেরার সামনে আসছে। আর মানুষ অসহায় না হলে কখনো এভাবে প্রতিবেদন করতে আসে না। তো আসলে আমাদের ক্যামেরার সামনে আসার তোমার মূল উদ্দেশ্যটা কি?
জি না, অনেকগুলি মানে মানুষের কাছে শুনলাম যে আপনাদের এখানে আসলে মানে একটা রাস্তা পাওয়া যায়, মানে কোনো এতিম থাকলে বা মানে কারো সাহায্য সহযোগিতা পাওয়া যায়, এই জন্য।
তাদের বিয়ে শাদী হয়, সাহায্য সহায়তা বা বিয়ে শাদী হয়।
হ্যাঁ, বিয়ে শাদী হয়, এই জন্যই আপনাদের কাছে আসা।
তো আচ্ছা, তা আমাদের এখানে আসছো সাহায্য সহায়তার জন্য না ভালো একটা জীবনসঙ্গী পাইলে তাকে বিয়ে শাদী করবে,
না, ভালো একটা যাতে মাথার উপর একটা ছাদ থাকে এই জন্য।
সাথ থাকে এই জন্য? আচ্ছা, এখন তোমার ওই মানে তোমার মানে বোন যার কাছে তুমি মানুষ হয়েছো, হ্যাঁ, তো তারা কি করে?
জি জি। না, তারা হচ্ছে বড় বোন হচ্ছে গার্মেন্টসে কাজ করে, আর দুলাভাই নাই তো আমার আপু গার্মেন্টসে কাজ করে।
গার্মেন্টসে কাজ করে, দুলোভাই নাই, চাকরি করে। তো মানে এখন সে আর তোমার দায়িত্ব নিতে চাচ্ছে না যে বড় হয়ে গেছো, যে কোনো একটা কিছু করে খাও।
জি।
কিন্তু গার্মেন্টসের চাকরি তোমার বোন যেতে পারে, তুমি করলেই তো পারতোই।
হ্যাঁ।
মানে সমস্যা আছে যে হয়তো গার্মেন্টস চাকরি করলে সুন্দর মানুষ দেখলে অনেকে অনেক কথা বলে।
না, এখন যেহেতু বিয়ের বয়স হয়ে গেছে, তাহলে বিয়ে করাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না।
তোমার ভিডিওটা আমরা পাবলিক করতেছি। পাবলিক করার পর দেশ বিদেশ থেকে অনেক ফোন আসবে, তো তোমার সাথে যোগাযোগ কিভাবে করা হবে?
আমার কাছে তো ফোন টোন নাই, এটা আপনাদের কোম্পানির নাম্বার থেকেই আমার সাথে কথা বললেই হবে।
কথা হলেই হবে।
জি।
সুপ্রিয় দর্শক, শুনতে পারলেন, মেয়েটার কোনো ফোন নাম্বার নেই। হ্যাঁ, আমাদের নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ আর ইমো থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। আর মেয়েটা খুবই অসহায়, দু চোখে কিছু না দেখে আমাদের ক্যামেরার সামনে আসছে। সাহায্য সহায়তা যদি কেউ পারেন করতে পারেন, আর যদি কেউ হয়তো মানে তাকে বিয়ে করতে চান, হ্যাঁ, তার পাশে দাঁড়াতে চান, মাথার ছায়া হয়ে দাঁড়াতে চান, তাহলে আমাদের এখানে নক করবেন। আরেকটা বিষয়, আরেকটা প্রশ্ন আমি বাদ রেখে আসছি, তোমার লাইফ পার্টনার হিসেবে মানে কত বছরের, মানে কেমন ছেলে তুমি চাচ্ছ?
না, সেটা যেরকম হবে সেরকম হইলে কোনো সমস্যা নেই। তবে ভালো হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে।
ভালো মনের মানুষ হতে হবে। হতে পারে। তোমার বয়স কত এখন?
আমার বয়স ২০ চলতেছে।
20 চলতেছে। এখন যদি কেউ 35 বা 40 বছরের কোনো লোক তোমাকে বিয়ে করতে চায়, চেহারা ভালো না, কালো কুৎসিত, তাহলে কি
না, যদি মন ভালো থাকে, যদি ১০টা দিয়ে রাখতে পারে তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা, তোমার কথা হলো কালো হোক কুৎসিত হোক সেটা ব্যাপার না, মনটা হচ্ছে মেইন।
জি।
এটা লিগেল কথা, কারণ মানুষের মনই হচ্ছে সব কিছু। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না। সুপ্রিয় দর্শক, শুনলেন তো মেয়ের মুখ থেকে তার জীবনের গল্প। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের নম্বর দেওয়া থাকবে, নক করবেন, অযথা ভিডিও কল দেবেন না। সেই সাথে ভালো থাকবেন, সুতরাং আল্লাহ হাফেজ।